তৃতীয় মানহাজ হচ্ছে ইখওয়ানিদের মানহাজ আর মওদুদির জামাত, যে জামাত ইসলামী বলে পরিচিত ভারত, বাংলাদেশ, পাকিস্তানে, এই জামাত, এদের মানহাজ। এদের মানহাজটা খারেজিদের কাছাকাছি, এদের মানহাজ হচ্ছে খারেজিদের কাছাকাছি। জি, আর এদের মধ্যে ফুল খুরুজ না থাকলেও অনেকটাই খুরুজ আছে। জি হ্যাঁ, খাওয়ারেজদের অন্তর্ভুক্ত তাদেরকে করলাম না, কিন্তু খারেজিদের অনেকগুলি লক্ষণ এবং চরিত্র আর ধ্যান ধারণা, ভ্রান্ত বিশ্বাস এই ইখওয়ানিদের মধ্যে আর এই জামাতুল মওদুদি, জামাত ইসলামের মধ্যে রয়েছে। সেটা মিশরে হোক আর সুদানে হোক অথবা পাকিস্তান বাংলাদেশে হোক অথবা ভারতে হোক। জি হ্যাঁ, এই চরমপন্থা এদের মধ্যে রয়েছে। এটা যদি উপলব্ধি করতে হয় তাহলে জামাত ইসলামের আর ইখওয়ানিদের যেগুলি লিখনি আছে, হ্যাঁ, যেসব বই পুস্তক আছে, সেগুলি একজন ভালো বা যে কোরআন সুন্নাহর জ্ঞানী সে যদি পড়ে তাহলে অবশ্যই সে উপলব্ধি করবে। প্রাথমিক পর্যায়ে, মধ্য পর্যায়ের একজন মুসলিম স্টুডেন্ট সে যদি পড়ে অনেক সময় বিভ্রান্ত হওয়ার আশঙ্কা আছে, সেজন্য তাদেরকে পড়তে বলবো না এই গুমরাহদের কিতাব। কিন্তু এদের কিতাব থেকেই মুসলিম বিশ্বে আজকে চরমপন্থা ছড়িয়েছে। যুবকরা যে খারেজি হয়ে যাচ্ছে তাদের প্রায় অধিকাংশই বা সবগুলি বললেও ভুল হবে না, তাদের যদি গভীরভাবে তদন্ত করা যায় তো দেখা যাবে যে তারা কি পড়ে এরকম বিভ্রান্তির শিকার হইল, পড়েছে হয় হ্যাঁ সৈয়দ কুতুবের কিতাব, আর না হইলে আপনার ওই ইখওয়ানিদের আরও যেসব রাইটার আছে, লেখক আছে তাদের কিতাব, আর না হলে মওদুদির বই পুস্তক, লেখা বই পুস্তক পড়েছে, আর না হলে মওদুদের অনুসারী যেগুলি ভারত, পাকিস্তান, বাংলাদেশ তাদের বই পুস্তক পড়েছে, অথবা তাদের আলোচনা শুনে বিভ্রান্তির শিকার হয়েছে। কারণ আমার 8টি 9টি আলোচনা এই জামাতগুলির ওপর হয়ে আছে, আর ইনশাআল্লাহ তাআলা সেগুলি মানুষের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই। তো সেজন্য সেই সম্পর্কে আর বিস্তারিত আলোচনা না করে এতটুকু বলাই যথেষ্ট। এবং এর ওপর অনেক আলহামদুলিল্লাহ গবেষণামূলক লেখা হয়ে গেছে মুসলিম বিশ্বে, সালাফি ওলামাদের পক্ষ থেকে, কুয়েতে, সৌদি আরবে, মিশরে, বিভিন্ন দেশে লেখা হয়েছে আলহামদুলিল্লাহ। এবং স্পষ্ট করে দেওয়া হয়েছে যে যতগুলি খারিজি, নব্য খারিজি পয়দা হচ্ছে, এদেরকে ইন্ধন যোগাচ্ছে এই ইখওয়ানুল মুসলিমিন ব্রাদারহুড আর মুসলিম ব্রাদারহুড যাদেরকে বলা হচ্ছে, আর এই যে জামাত ইসলামী যাদেরকে বলা হচ্ছে মওদুদির জামাত, এদের বই পুস্তকগুলি ইন্ধন যোগাচ্ছে। এগুলি পড়ে চরমপন্থার শিকার হচ্ছে, আর তারপরে একসময় অস্ত্র ধারণ করছে, আর তখন ফুল খারেজি হয়ে যাচ্ছে। ফতুয়ার ক্ষেত্রে আর শাসকদের ওপর ঢালাহারে কাফের বলে আখ্যায়িত করার বাড়াবাড়ির ক্ষেত্রে এই জামাত ইসলামের বই পুস্তক আর ইখওয়ানিদের বই পুস্তক একই রকমের। জাহেলিয়াতে আমভাবে জাহিলিয়াত বা মুসলিম সমাজের তাদের গুনাহ পাপের কারণে আমভাবে জাহেলিয়াতের ফতুয়াবাজি করা, আর তারপরে কাবিরা গুনাহগুলি হচ্ছে বা মানবরচিত বিধান দিয়ে মুসলিম দেশগুলিতে যে আপনার দেশ পরিচালনা হচ্ছে বা বিচার হচ্ছে, বিচার বিভাগ চলছে, সেগুলোর কারণে তাদেরকে বড় কাফের বলে আখ্যায়িত করা আর তাগুত বলে আখ্যায়িত করা। শুধু তাই নয়, যেখানে ইসলামী আইনের বাস্তবায়ন রয়েছে আলহামদুলিল্লাহ সৌদি আরবে, এই সৌদি আরবকে তাগুত বলতে তাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, বরং তাদের অহরহ এই কথাগুলি তাদের সোশ্যাল মিডিয়াতে আর তাদের বই পুস্তকে, তাদের লিখনিতে, তাদের আলোচনাতে আসছে যে সব নাকি তাগুত, জি তাগুত, তাগুতের শাসন সব। তো এরাও অনেকটাই খাওয়ারেজ। এই তৃতীয় পন্থা, এদের পন্থাটা কি? এদের পন্থা হচ্ছে মুসলিম শাসকদেরকে কাফের বলা, তাগুত বলা। একদিকে মুসলিম শাসক যারা বিভিন্ন গুনায় জড়িয়ে আছে, ব্যক্তি জীবনে অথবা রাষ্ট্রীয় জীবনে, তাদের ওপর কাফের বলে ফতোয়াবাজি, বাড়াবাড়ি। আর একদিকে হচ্ছে যে ইসলাম কায়েমের জন্য নিজেরা কুফুরি মতবাদের বাস্তবায়ন, সেটা হচ্ছে কি? হ্যাঁ, গণতন্ত্র, ডেমোক্রেসি। গণতন্ত্র কুফুরি মতবাদ। আল্লাহর অলি আর শয়তানের অলি সমান, মুসলিম আর কাফের সমান, আলেম আর জালেম সমান, হ্যাঁ, আলেম আর জাহেল সমান, হ্যাঁ, জ্ঞানী আর মূর্খ সমান, জি, নারী আর পুরুষ সমান, সবার ভোটের অধিকার সমান, তাই না? জি হ্যাঁ। লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ। আল্লাহ স্পষ্ট বলছেন যে জান্নাতি আর জাহান্নামী কখনো সমান হতে পারে না। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না সমান হতে পারে? কখনো সমান হতে পারে না। আলো অন্ধকার সমান হতে পারে, রৌদ্র ছায়া সমান হতে পারে, এই সব কথা করাটা খালি মজুদ রয়েছে।